এই অ্যাপেক্স বাটার পাশাপাশি কি নিয়ে হাজির হয়েছেন ভাই?
ভাই অ্যাপেক্স এবং বাটার পাশাপাশি আমরা শীতকালীন জুতা নিয়ে হাজির হয়েছি। দেখেন আমাদের এখানে চায়না এবং এক্সপোর্টের জুতাগুলো আছে।
তার মানে আপনি অ্যাপেক্স পাবে, বাটা পাবে এবং এই চাইনিজ জুতোগুলো পাবে না ভাই?
জি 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 এই মার্কেটে সব থেকে কম দামে আপনি পাবেন, বাজারে সব থেকে কম রেট, সর্বনিম্ন রেট, পানির দামে পাবেন।
এগুলা কি সবচেয়ে কম দামে দিবেন পাইকারিতে?
ঠিক জি।
পানির দামে পাবেন। আচ্ছা দর্শকরা একটু ঘুরে দেখা, দর্শক কিন্তু দেখেন এখানে আসলে সম্পূর্ণ এগুলো বাইরের জুতা। আপনারা যারা আসলে এই ধরনের বাইরের জুতাগুলো কিনতে চান, আমি মনে করি আপনাদের জন্য এ খুবই খুবই হেল্পফুল হবে। ভাই এটা কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো দেখেন আপনি চায়না এক্সপোর্টের মাল, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি মাস্টার কার্টুন? তিনশো পঞ্চাশ। এটা কি কার্টুন আছে?
না, এগুলা কার্টন হবে না, তবে কাস্টমার এগুলো দেখে দেখে নিতে পারবে।
কার্টুন হবে না।
তিনশো পঞ্চাশ টাকা পাবে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক এই যে দেখেন এখানে জুতার কোনো অভাব নেই, আমি একটু দেখাই তারপরে বুঝতে পারবেন। প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে। এই যে দেখেন জুতা, শীতকালীন উপলক্ষে এই জুতাগুলো উঠাইছে। তারপরে এইদিকে দেখেন প্রচুর জুতা আছে, এই জুতাগুলো দেখাবো কোনটার কত টাকা প্রাইস।
চায়না মালগুলো দেখেন।
আমি মনে করি এখান থেকে জুতা কিনলে অনেক অনেক লাভবান হবেন আপনারা। তারপরে এই যে দেখেন এখানে আছে অ্যাপেক্স বাটা, পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা অ্যাপেক্স বাটাগুলা নিতে পারবেন। তো প্রিয় দর্শক আমি এগুলা দেখাই, এই জুতাগুলো একেবারে ভালো মানের, একেবারে হাই ফাই ভালো মানের বাইরের জুতা ওনারা নিয়ে আসছে।
জি
এটা এটা মাস্টার কার্টুন না?
এক্সপোর্টের এগুলা। জি, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে, এক্সপোর্ট এগুলো পাঁচশো টাকা করে।
কিরকম রেট দিচ্ছেন একটু? এগুলো পাঁচশো টাকা করে।
এবং এই যে চায়নাগুলি আছে,
দেখেন এই, আচ্ছা এটা আমি বলি, এটা হলো পাঁচশো টাকা করে না, মাস্টার কার্টুন সহ।
জি বাচ্চাদের এগুলো চায়না এক্সপোর্টের, এই যে এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা একটু বাচ্চাদের জুতা দেখেন, এটাও বাইরের জুতা দেখেন, ওয়াও সেই রকম জুতা, সেই রকম জুতা। আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবে। এগুলো কত করে দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
জি জি
মাস্টার কার্টুন আছে? আচ্ছা চারশো পঞ্চাশ করে মাস্টার কার্টুন সহকারে পাবেন। আর এই একটা জুতা আছে, এটার মধ্যে কি কালার একটাই নাকি আর একটা ডিজাইন আছে?
এটার আরেকটা ডিজাইন আছে, আপনি দেখেন। জি সেম কালার ডিজাইন আছে এগুলো, এগুলো বক্স মাস্টার কার্টন সবই আছে।
ও এই যে আর একটা ডিজাইন আছে, খুবই সুন্দর, হেভি সুন্দর, সবই আছে না?
জি
আচ্ছা আচ্ছা কত করে এগুলা?
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ পাইকারি দাম।
জি পাঁচশো পঞ্চাশ মাস্টার কার্টন সহ।
আচ্ছা মাস্টার কার্টুন সহ পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটাও তো একই দাম, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি একই রেট, একই রেট।
এটাও নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা একই দামে। আচ্ছা ঠিক আছে, আমরা তো এটা দেখলাম, আমরা একটু এটা দেখি। এটা তো হলো কি বলে এটাকে? পোমা এলিটেক্স।
অ্যাডিডাস, অ্যাডিডাস, অ্যাডিডাস।
ওয়াও দারুন, বাইরের মাল। এটা কি মাস্টার কার্টুন?
জি এগুলো মাস্টার কার্টন।
Master cartoon. কত করে দিচ্ছেন এগুলা?
জি এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল পাঁচশো পঞ্চাশ করে নিলে।
জি জি
এটা কি সেভেন জি চাইনিজ জুতা মনে হচ্ছে।
সেভেন জি, এগুলো চাইনিজ জুতো, এগুলো আরো অনেকগুলো কালেকশন আছে, আপনি এগুলো দেখাতে পারেন।
অনেক জুতা আছে, একটু দেখাবো। হ্যাঁ ওখানে আছে, দেখাবো, একটা একটা করে দেখাই।
জি
এটা আমরা বললাম আমরা, এটা কি মেয়েদের মনে হয়?
জি এটা হচ্ছে মেয়েদের এই যে পাথরের এই জুতোগুলি, এগুলো খুবই কম দামে, বাজারে সর্বনিম্ন রেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মেয়েদের, এটা মেয়েদের পাথরের জুতা দুশো পঞ্চাশ টাকা। কালার হয় কয়টা এটার মাঝে?
এটা কালার, একটা কালার আছে আমাদের কাছে এখন।
মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন দুশো পঞ্চাশ করে পাবে।
জি জি
আচ্ছা দুশো পঞ্চাশ করে নিতে পারবেন। সেভেন জি এখানে আছে, এই যে আছে, এই এই দেখেন চাইনিজ জুতা আছে, পাথরের জুতা, হেবি সুন্দর।
এই যে পাথরের জুতোগুলি আছে দেখেন আপনি।
এটা মাস্টার কার্টুন,
জি এগুলো মাস্টার কার্টন এবং বক্স কার্টন সবকিছুই আছে এখানে। জি
সবকিছু আছে না? দেখছেন অভাব নাই কালার। কয়টা কেন? তিনটা কালার, তিনটা কালার আছে দেখেন।
এটা তিনটা কালার আছে এখন। জি এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টন থাকবে সাথে।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন বলে? তিনশো পঞ্চাশ টাকায় দেখেন, তিনশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি একটু এদিকে সেভেন জি আছে, এখানে আছে। আচ্ছা এইটা কি মাল জুতা বলেন তো?
এটা বাচ্চাদের, জি বাচ্চাদের এক্সপোর্টের মাল।
বাচ্চাদের না? হেভি, দেখছেন হেভি।
জি জি এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা মাস্টার কার্টুন। আচ্ছা কত করে এগুলা? এটা কি স্যাম্পল মনে হয় না?
জি এগুলো স্যাম্পল তিনশো পঞ্চাশ।
এগুলো স্যাম্পল তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা জুতা পেয়ে যাবেন, বাইরের জুতাগুলো এগুলা।
জি,
তারপরে সেভেন জি কত করে দিচ্ছেন? সেভেন জি সেভেন জি, হ্যাঁ
সেভেন জি যা আছে আপনার এগুলো সবই চায়না এক্সপোর্টের মাল। এগুলো হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
সেভেন জি সিক্স জি চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা।
আচ্ছা, সেভেন জি সিক্স জি পেয়ে যাবেন চারশো বিশ টাকা। ওকে, তারপরে এ একটা মডেল আছে, এটা কি, এটা কি জুতা বলে?
এটাও এক্সপোর্টের মাল, দেখেন আপনি।
ওয়াও, দারুণ, সেই রকম জুতা। কালার কি একটা না একটা কালারে না?
যে এই যে এক্সপোর্টের, যে এটা একটা কালারই হয়। জি, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলো? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা জুতা আছে, দেখেন সেই রকম জুতা, মাস্টার কার্টুন না?
জি, এগুলো মাস্টার কার্টুন আছে।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। একটা কালারই, একটা কালার না, পাঁচশো টাকা করে পেয়ে যাবে প্রিয় দর্শক।
জি, একটাই কালার, একটাই কালার। জি, এখানে বাচ্চাদের দেখেন।
তারপর একটু বাচ্চাদের সেভেন জি, এটা কি সিক্স জি?
জি, six G five G.
দেখেন বাচ্চাদের six G, six G five G দুইটা।
জি, এ দুইটা সেম প্রাইস, এগুলো দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
সিক্স জি কত? কত? দুশো ষাট টাকা। এটা কার্টুন, মাস্টার কার্টুন, দুশো ষাট টাকা, six G seven G.
জি, এগুলো মাস্টার কার্টুন আছে, দুইশো ষাট টাকা।
Okay, তারপরে এটা কি কম্বলওয়ালা জুতা মনে হচ্ছে?
জি,
এই যে কম্বল, এখন যেহেতু আসলে শীত চলে এসেছে এই জন্য কম্বলও নিয়ে এসেছেন আপনারা।
এই যে হাইনেক দেখেন আপনি, এগুলো বাজারে সর্বনিম্ন রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দারুন। তাই তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই কম্বলের জুতাগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ। এখন দেখেন, দেখছেন একদম সেই রকম সোল, পুলিশের মতো না, পুলিশের মতো।
জি,
এটা পেয়ে যাবেন কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো আরো কয়েকটা কালার আছে,
তারপরে এই একটা আছে না, এটি কত? একই না? এটা কত রেট?
এগুলো তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা করে না? আচ্ছা, এগুলো পেয়ে যাবেন আপনারা তিনশো করে। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন তিনশো করে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, তিনশো টাকা করে পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে।
জি জি,
তারপরে এখানে আছে কিছু চাইনিজ জুতা, এগুলা কিরকম রেট?
এই যে এগুলো কাপড় জুতা মহিলাদের দেখেন, বাজারে সর্বনিম্ন রেট মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
কাপড়ের জুতা, হ্যাঁ, মাত্র দুশো তিরিশ টাকা।
জি
দুইশো তিরিশ মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন আছে দুশো দুইশো তিরিশ টাকা।
জি, এগুলো মাস্টার কার্ড একেবারে পানির দামে পাবেন মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, নতুন কালেকশন, হ্যাঁ ভাই নতুন কালেকশন নিলে চলে আসেন ভাই, চলে আসেন। আচ্ছা একটু এইদিকে দেখাই, এইদিকে তো প্রচুর কালেকশন আছে।
এই যে চায়না এক্সপোর্টের জুতোগুলো দেখেন আপনি।
আচ্ছা আমরা একটু এইদিকে থেকে যাই। এটা কি সিক্স জি?
জি, সিক্স জি এবং সেভেন জি, যে অনেকগুলো কালার আছে, আপনি কালারগুলো একসাথে দেখাইতে পারেন।
এই সিক্স জি চাইনিজ জুতা কত করে? ওয়াও ওয়াও, এই এই কালারটা একটু দেখেন, এটা নতুন মডেল মনে হচ্ছে।
দেখেন আপনি, এই যে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে।
বাইরের জুতা, এই দেখেন চাইনিজ, একদম মাস্টার কার্টুন।
জি জি, এগুলো সব মাস্টার কার্টুন, চারশো বিশ টাকা।
কত এটা? কত টাকা? চারশো বিশ টাকা মাস্টার কার্টুন সহ চারশো বিশ।
জি, মাত্র চারশো বিশ টাকা।
কালার কয়টা?
এগুলোর কালার আছে অনেকগুলো কালার আপনি দেখেন।
অনেকগুলা কালার আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এই আছে সিক্স জি, এই যে সিক্স জি আছে, এটা কত?
বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালার আছে।
ও সবগুলো একই রেট।
চারশো বিশ টাকা। জি জি, সব এক রেট, চায়না এক্সপোর্ট এক রেট, চারশো বিশ টাকা,
আচ্ছা প্রিয় দর্শক আমি একটু কালার দেখা, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন চারশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন চারশো বিশ টাকা। তারপর সেভেন জি সাতশো বিশ টাকা। বিশ টাকা কি লেন্স করা যায় নাকি? না আমার পরিচয় দিলে লেন্স করা যাবে কোনটা?
একদম চিপ রেটে দিচ্ছে ভাইয়া, বাজারে সব থেকে কম রেট।
তাই চারশো বিশ না?
জি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলো? তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। কেউ ভিতরে দেখেন আপনি যে আরো সামনে অনেকগুলো স্যাম্পল এখানে আছে।
হ্যাঁ একটু ভিতরে চলে আসি। এই যে দেখেন জুতার কোনো অভাব নাই।
জি জি, এই যে দেখুন মহিলাদের জন্য কত সুন্দর সুন্দর ক্যাপস।
ওয়াও দারুন। এটা কি কোম্পানি লেখা এখানে?
এগুলো হচ্ছে ম্যাক্স, ম্যাক্স কোম্পানি, এক্সপোর্টের, চায়না এক্সপোর্টের কোম্পানি।
ওয়াও, বাইরের মাল না?
জি
দারুন কালার। একটা কালারই হয় না?
জি, না এটা দুইটা কালার, এটা দুইটা কালার, এটা দুইটা কালার,
কত করে? কালার দুইটা না? এই যে দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, কত করে বলেন তো একটু দেখি।
ভাইয়া এটা কত করে দিচ্ছেন এগুলা? পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা মাস্টার কার্টুন?
জি, এগুলো মাস্টার কার্টুন
মাস্টার কার্টুন আছে প্রিয় দর্শক, মাস্টার কার্টুন আছে, এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার না?
জি, দুইটা কালার।
এই দুইটা কালার পাবেন। ওকে, তারপরে এই একটা মডেল আছে মনে হচ্ছে, দেখেন ওয়াও, দেখেন ওয়াও, দারুণ মডেল, পানির দামে, একদম পানির দামে মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন।
জি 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 জি, একদম বাজারে সর্বনিম্ন রেট।
কয়টা কালার হয় এটা?
এটা একটা কালারই হয়।
একটা কালার না? কত করে দিচ্ছেন এগুলো?
জি, এগুলো চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। ওয়াও, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। হাজার বারোশো টাকা বেচা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
জি,
ওকে, তারপর আপনি ওয়াও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। পলিথিনে কেন ভাই? পলিথিনে কেন? কার্টুন নাই এটার? এটা কার্টুন নাই নাকি আছে?
না, এটা কার্টুন নাই, এটা কার্টুন নাই, এটা কাস্টমার বেছে বেছে এভাবেই নিতে পারবে।
এটা কার্টুন নাই না? মানে উনি চাইলে কত, উনি কত চাইলে কত জোড়া নিতে পারবে?
এগুলো কাট সাইজ, উনি সর্বনিম্ন দুই জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া যেভাবে নেয় কোনো সমস্যা নেই।
যেভাবে খুশি নিতে পারবে, বেচে বেচে।
জি, যেভাবে নিতে পারবে। জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে এই জুতাগুলো বেছে বেছে নিতে পারবেন। কত করে এগুলো?
এগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া। দেখেন পাঁচশো টাকা জোড়া। এই যে জুতাটা দেখাই না, দেখেন, হ্যাঁ মাস্টার কার্টুন সবকিছু আছে।
এটার মাস্টার কার্টুন সবকিছু আছে দেখেন।
ওয়াও, দেখেন সেই জুতা। কয়টা কালার হয় এটা মাঝে?
এটা একটাই কালার।
একটাই কালার না?
জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? পাঁচশো পঞ্চাশ। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো বাইরের জুতা পাঁচশো পঞ্চাশ।
এক্সপোর্টের।
তারপর এই একটা জুতা আছে, এগুলো কত করে?
এটা হাওয়াই চলে যাবে, একদম পাতলা।
হাওয়াই চলে একদম পাতলা।
জি জি জি, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ, কত করে এগুলো? পাঁচশো টাকা মাস্টার কার্টুন। আচ্ছা, মাস্টার কার্টুন পেয়েছেন পাঁচশো টাকা করে। এই একটা মডেল আছে দেখা যাচ্ছে হেভি।
জি জি,
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। তারপরে এই একটা মডেল আছে দেখেন, এগুলো আপনারা নিতে পারবেন কত?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে। প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। এমনি কতগুলো মডেল আছে ভাই আপনাদের কাছে এগুলো?
মিনিমাম একশো মডেল হবে।
একশো মডেল, সপ্তাহ দেখানো সম্ভব না।
না, সব তো দেখানো সম্ভব নয়।
আচ্ছা, আপনারা যারা নিতে চান নিবেন। আচ্ছা, এই যে জুতাগুলো, এটা কি মেয়েদের মনে হয় না ছেলেদের?
জি, এগুলো মেয়েদের, এগুলো চার থেকে আট পর্যন্ত বড় সাইজ পর্যন্ত এগুলো হয়, ঠিক আছে।
মেয়েদের না, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, Indian product.
এগুলো Indian product, Indian মাল, বাবর ফিটিং করেছে, এগুলো বাবর কোম্পানি তৈরি করেছে, ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
জি, এগুলো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। এগুলো পেয়ে যাবেন তিনশো বিশ টাকা। এটি হলো স্যাম্পল, তিনটা কালার পাবে।
এটার কালার হবে তিনটা, এই যে তিনটা কালার আছে এটার। জি,
আচ্ছা, তারপর পাশাপাশি আপনি এখানে দেখা যায় এটা হলো কি অ্যাপেক্স। আচ্ছা, অ্যাপেক্স কত করে দিচ্ছেন? অ্যাপেক্স কত করে?
অ্যাপেক্স পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট,
অ্যাপেক্স পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে সব অ্যাপেক্স এর জুতা।
ভিডিও দেখে যে আসবে সে পঁচিশ পার্সেন্ট পাইবে, আদারওয়াইজ আমরা।
এটা কি বাটা?
জি, বাটা, বাটা আপনার পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত।
বাটা বাটা কত করে এটা? আচ্ছা, পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
জি,
আচ্ছা, ভাইয়া কি বললো একটু আগে বলেন তো আমার ভিডিও দেখে
শুধু ভিডিও থেকে যারা আসবে দূর থেকে তাদের জন্য এই অফারটা শুধু পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত।
ডিসকাউন্টে
আদারওয়াইজ অন্য অন্য কাস্টমারদের কাছে এগুলো আমরা তেইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট এভাবে বিক্রি করি, ঠিক আছে।
দিবে না? দিবেন
যারা ভিডিওর কথা বলে আসবে অবশ্যই তাদেরকে পঁচিশ পার্সেন্ট দেওয়া হবে।
দিবেন। আচ্ছা, আর এই যে আপনারা এই যে শু জুতাগুলো এত সময় দেখালাম, তারা কিভাবে নিবে, আপনার এখানে কিভাবে আসবে একটু বলে দেন।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আসে তো যাত্রাবাড়ি আসবে অথবা পোস্তগোলা ব্রিজের এখানে আসবে। পোস্তগোলা ব্রিজের এখান থেকে যে ঢালাই আমাদের এই মার্কেটটা আলম জুরাইন আলম সুপার মার্কেট, এখানে আমাদের এই দোকানটা মৃদুল এন্টারপ্রাইজ। আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা আসবে না কিভাবে,
যারা আসতে পারবেন না তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলে এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখাবো।
প্রয়োজন হলে ভিডিও কলে জুতাগুলো দেখুন।
এবং ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠালে আমরা আপনাদেরকে মালটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো একটা একটা করে ওনাদেরকে দেখাবেন, যেটা ওনারা পছন্দ করবে ওইটাই দিবেন।
জি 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 জি।
আচ্ছা প্রিয় দর্শক, যেটুকু পারছি দেখাচ্ছি।